তুমি যখন বলো আমি একজন খিটখিটে স্ত্রী, তাই অফিসের ব্যস্ত দিনে কঠিন কাজের মাঝেও অবিবেচকের মতো তোমায় ফোন করে বসি। বলি বাড়ি ফেরার পথে শাকসবজি কিংবা মশলাপাতি নিয়ে আসার কথা। তুমি বলো আমি একজন লোভী স্ত্রী, তাই তুমি আমায় সোনার গহনা কিনে দিতে না পারো বলে বা দেশ বিদেশে বেড়াতে নিয়ে যেতে না পারো বলে হা হুতাশ করে তোমায় আমি কথা শোনাই বারবার। তুমি বলো আমি হতশ্রী বউ তোমার, তাই তো দিন দিন কোলবালিশের মতো মোটা হয়ে যাচ্ছি আর মাথার চুলগুলো কাকের বাসার মতো হয়ে যাচ্ছে। তুমি বলো তোমার বউ বড় নির্গুণ মানুষ, তাই তো সংসার সামলানো ছাড়া কিছুই পারি না আমি। যেন কথাগুলো বড় সত্যি বটে, কিন্তু জানো না তো ছবিটা কিন্তু অন্যরকমও হতে পারত। যদি তুমি অফিসের কোনো এক ফাঁকে ফোন করে মাঝে মাঝে বলতে, মল্লিকা তুমি খেয়ে নিয়েছো তো ছেলেকে খাওয়ানোর পর, বা যদি আমার শরীরের খারাপের সময়গুলোতে মেসেজ করেও জিজ্ঞাসা করতে আমি ওষুধটা খেলাম কিনা, তাহলে হয়তো আমিও আজকের এই খিটখিটে মহিলাটা হতাম না। হয়তো তাহলে আমিও কোনোদিন আচমকা ফোন করে তোমায় বলে বসতাম যেন তোমায় দেখতে ইচ্ছে করছে এই মুহূর্তে, কিন্তু তুমি সে জায়গাটা আমায় দাওনি, তাই আমি ফোন করে নুন তেলের হিসেবের কথাই বলি। যদি কোনো উইকেন্ডে হুট করে তুমি এসে বলতে, মলি চলো না দীঘা ঘুরে আসি, বা যদি হঠাৎ একদিন শান্তিনিকেতন যাবার প্ল্যান করতে আমার সাথে, আমার তাহলে কোনো আক্ষেপ থাকতো না, যেন হা হুতাশ করতাম না বিদেশ দেখানো হলো না বলে। কোনোদিন যদি কোনো কারণ ছাড়াই এক ডজন কাচের চুড়ি কিনে এনে পরিয়ে দিতে আমার হাতে, বা লাল কুমকুম এনে বলতে, লাল টিপে কিন্তু বেশ লাগে তোমায়, না সোনার গহনা না পাবার দুঃখ তাহলে আমার কখনোই তৈরি হতো না। আমার প্রতি তোমার উদাসীন ভাবটা যদি কখনো বদলাতো, যদি কখনো আমি নতুন শাড়ি পরার পর মিথ্যা করেও তুমি বলতে, মল্লিকা এই বেদানা রঙের শাড়িতে বড় সুন্দর লাগছে তোমায়, চুলটা বেঁধো না কিন্তু, এলো চুলেই যে তোমায় আমার বেশি পছন্দ, বিশ্বাস করো আমি তাহলে নিজেকে পরিপাটি করে রাখতাম। বিশ্বাস করো আমি তাহলে নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করতাম, হয়তো বেশি করে, হতশ্রী হতাম না এভাবে। কখনো যদি তুমি আমায় বলতে, আমার এলোমেলো সুর শুনে মিথ্যা করেও মলি কি সুন্দর গান করো তুমি, তবে প্র্যাকটিসটাও চালাও, দেখবে আরও ভালো হবে। বিশ্বাস করো ওই এলোমেলো গান থেকেই একদিন চেষ্টা করতাম সুগায়িকা হয়ে ওঠার। আসলে ব্যাপারটা কি বলো তো, অবহেলা মানুষকে বদলে দেয়। অযত্ন, উদাসীনতা অনেক মানুষকে পাল্টে ফেলে আমূলে। তাই আমার মতো অনেক মুখরা, লোভী, খারাপ দেখতে আর নির্গুণ মেয়েই হয়তো হয়ে উঠতে পারত মিষ্টভাষী প্রেয়সী, শুধু যদি মিলত এক ফোঁটা হিসেব বহির্ভূত বাড়তি ভালোবাসা।